নমস্কার, আপনারা দেখছেন BUBAI S P channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ব্যাংকের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেমন Bank Rate কাকে বলে, Repo Rate কাকে বলে, রিভার্স Repo Rate কাকে বলে, CRR, SLR, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আপনাকে জানতে হবে যে আরবিআই এই Bank Rate, রেপো রেটগুলো কেন ব্যবহার করে। দেখুন, এই সমগ্র বিষয়টাই কিন্তু আরবিআই ব্যবহার করে ক্রেডিট কন্ট্রোলের জন্য। ক্রেডিট কন্ট্রোলের বাংলা হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ। তো ঋণ নিয়ন্ত্রণ বলতে বোঝায় সমগ্র রাষ্ট্রের একটা নির্দিষ্ট সময়কালের শেষে সৃষ্ট ঋণের পরিমাণ এবং মূল্য নিয়ন্ত্রণ। আরবিআই যেহেতু দেশের মুখ্য ব্যাংক, তাই আরবিআই এর উদ্দেশ্য হলো দেশের ঋণ নিয়ন্ত্রণ করা। তো দেশের ঋণ যখন নিয়ন্ত্রণ করতে চাইবে আরবিআই, তখন এই bank rate, repo rate, C R R, S L R এর সাহায্য কিন্তু আরবিআইকে নিতে হয়। তাহলে এবার আমরা একে একে জেনে নেব যে bank rate, C R R, S L R, repo rate কি। তো প্রথমে আমরা শুরু করব Bank Rate দিয়ে। তো দেখুন, Bank Rate কাকে বলে? যে বার্ষিক সুদের হারে আরবিআই কমার্শিয়াল ব্যাংকগুলিকে লোন দেয় তাকেই কিন্তু বলা হয় Bank Rate. বর্তমানে six point seven five percent কিন্তু ইন্টারেস্ট রেটে আরবিআই কমার্শিয়াল ব্যাংকগুলিকে লোন দেয়। সহজভাবে বুঝতে গেলে আপনি যখন আপনার ব্যাংক থেকে লোন নেবেন তখন কিন্তু ব্যাংক একটা ইন্টারেস্ট আপনাকে ধার্য করে দেয়। সেরকমই কমার্শিয়াল ব্যাংকগুলোকেও আরবিআইয়ের কাছ থেকে লোন নিতে হয়, তখন R B I six point five percent interest রেটে হারে তাদের কিন্তু লোন দেয়, তখনই সেটাকে বলা হয় Bank Rate. এবার আমরা আলোচনা করব cash reserve ratio. Cash reserve রেশিওটা কি? কমার্শিয়াল ব্যাংকগুলিকে আবশ্যিকভাবে যে পরিমাণ টাকা আরবিআইয়ের কাছে গচ্ছিত রাখতে হয় তাকেই কিন্তু বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও। তো বর্তমানে R B I four point five percent ধার্য করেছে ক্যাশ রিজার্ভ রেশিওর জন্য। মানেটা হচ্ছে একটি ব্যাংক তার মোট ডিপোজিটের কত শতাংশ টাকা আরবিআইয়ের কাছে গচ্ছিত রাখতে পারবে তার যে পরিমাণ সেটাকেই কিন্তু বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও, যেটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আরবিআই ধার্য করেছে। যেমন সহজভাবে বলতে গেলে আপনি আপনার ব্যাংকে মিনিমাম কিন্তু একটা ব্যালেন্স মেনটেন করতে হয়, সেটাই যদি ধরে নেন আরবিআইয়ের কাছেও কিন্তু কমার্শিয়াল ব্যাংকগুলিকে একটি মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হয়, সেটাকেই বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও। এবার আমরা আসবো স্ট্যাটুয়েটারি লিকুইডিটি রেশিও। এটার মানেটা কি না, কমার্শিয়াল ব্যাংকগুলিকে আবশ্যিকভাবে তার মোট ডিপোজিটের যত শতাংশ অর্থ লিকুইড ক্যাশ হিসেবে তার কাছে রাখতে পারবে সেটাকেই বলা হয় SLR. বর্তমানে কিন্তু আরবিআই এইটিন পার্সেন্ট SLR এর জন্য ধার্য করেছে। এটা সহজভাবে বুঝতে গেলে দেখুন, একটা ব্যাংকের মোট ডিপোজিট কিন্তু শুধু ক্যাশ হয় না, তার গোল্ড থাকে, ফরেন এক্সচেঞ্জ থাকে, গভর্নমেন্ট সিকিউরিটিজ থাকে, তার সঙ্গে ক্যাশও থাকে। এরই মধ্যে লিকুইড ক্যাশ রূপে আরবিআইয়ের কাছে তাদের এইটিন পার্সেন্ট যে ধার্য করেছে আরবিআই, সেই পরিমাণ লিকুইড ক্যাশ কিন্তু তার কাছে নিজের কাছে রাখতে সে বাধ্য। এবার আমরা আলোচনা করবো Repo Rate কাকে বলে। দেখুন, যে সুদের হারে কমার্শিয়াল ব্যাংকগুলি আরবিআই থেকে শর্ট টার্ম লোন নেয় তাকেই কিন্তু বলা হয় Repo Rate. তো Repo Rate বর্তমানে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আরবিআই ধার্য করেছে। আমরা ব্যাংক রেট জেনেছিলাম, ব্যাংক রেট কিন্তু লোন নেয়, সেটা কিন্তু একটা লং টার্ম, এটা শর্ট টার্ম, মানে ধরুন এক মাস, পনেরো দিন, কুড়ি দিনের জন্য কমার্শিয়াল ব্যাঙ্কগুলি আরবিআই থেকে যে শর্ট টার্ম লোন নেয়, তো তাকে বলা হয়, তার উপরে আরবিআই যে রেটটা ধার্য করা হয় তাকে বলা হয় রেপো রেট। এবার আমরা জানবো রিভার্স রেপো রেট কাকে বলে। দেখুন, আপনার যেমন কমার্শিয়াল ব্যাঙ্কগুলি সারপ্লাস ফান্ড, সারপ্লাস ফান্ডটা যখন সে আরবিআইয়ের কাছে জমা রাখে, তখন সেই সারপ্লাস ফান্ডের ওপর আরবিআই যে পরিমাণ ইন্টারেস্ট কমার্শিয়াল ব্যাঙ্কগুলিকে দেয় তাকে বলা হয় রিভার্স রেপো রেট। এই রেপো রেটটা আরবিআই কত ধার্য করেছে না three point three point three five percent কিন্তু আরবিআই সারপ্লাস ফান্ডের ওপর কমার্শিয়াল ব্যাঙ্কগুলিকে ইন্টারেস্ট দেয়। রিভার্স রেপো রেটটা হচ্ছে শর্ট টার্ম ফান্ড, কোনো ব্যাংকের কাছে হঠাৎ শর্ট টার্ম অনেক ফান্ড এসে গেল, সেই ফান্ডটা তখন সে আরবিআইয়ের কাছে গচ্ছিত রেখে আরবিআই তখন তাকে যে রিভার্সে যে রেটটা দেয়, মানে আপনি আরবিআইয়ের কাছে টাকা জমা রাখার জন্য আরবিআই যে ইন্টারেস্ট আপনাকে পে করে সেটাকেই বলা হয় রিভার্স রেপো রেট। এবার আমরা আলোচনা করব মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি রেট, যাকে বলা হয় শর্টে এমএসএফ। এমএসএফটা কি না, যে সুদের হারে কমার্শিয়াল ব্যাঙ্কগুলি গভর্নমেন্ট সিকিউরিটি মানে সরকারি সিকিউরিটি দিয়ে আরবিআইয়ের কাছ থেকে শর্ট টার্ম লোন নিতে পারে তাকেই কিন্তু বলা হয় এমএসএফ। এই এমএসএফ চালু করেছে আরবিআই দু হাজার এগারো সাল থেকে। এই এমএসএফ এর যে এমএসএফ এর জন্য যে ইন্টারেস্ট রেটটা আপনাকে আরবিআই পে করতে হবে সেটা হচ্ছে six point seven five percent কিন্তু এমএসএফ এমএসএফ এর ওপর আরবিআই রেট ধার্য করেছে। এবার আমরা আলোচনা করব M C L R, marginal cost of fund based lending rate, M C L R. এই এমসিএলআরটা কি? ন্যূনতম যে সুদের হারে কোনো ব্যাংক লোন দিতে সক্ষম হয় তাকেই কিন্তু এমসিএলআর বলা হয়। আরবিআই ফার্স্ট এপ্রিল দু হাজার ষোলো সালে কিন্তু এমসিএলআর সিস্টেমটা নিয়ে আসে। এটা কিন্তু বিভিন্ন ব্যাংকের বিভিন্ন, মানে যে কোনো ব্যাংক তাদের নির্দিষ্ট একটা মিনিমাম ইন্টারেস্ট রেট রাখতে পারে, যার উপর ভিত্তি করে তারা লোন কাস্টমারকে দিতে পারে, এটাকেই বলা হয় এমসিএলআর। এবার আমরা আসবো ওপেন মার্কেট বা মুক্ত বাজার। এটা কি কারণে আরবিআই ব্যবহার করে না, যখন বাজারে অর্থের যোগান বেড়ে যায় তখন আরবিআই কি করে না বন্ড বাজারে ছেড়ে সেই টাকাটাকে তুলে নেয়, ফলে মুদ্রাস্ফীতি কিন্তু কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা যায়। ধরুন বাজারে টাকার পরিমাণ বেড়ে গেছে, তখন আরবিআই কি করবে না আরবিআই নিজে বন্ড ছাড়বে, সেই বন্ড ছেড়ে অতিরিক্ত যে টাকাটা সেটা কিন্তু সে বাজার থেকে তুলে নেবে, ফলে বাজারে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হওয়ার যে অবস্থাটা তৈরি হয় সেটা কিন্তু নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো এর মাধ্যমে আরবিআই কিন্তু মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে। তো এই পুরো বিষয়টাই কিন্তু আপনারা জানলেন, এটা পুরোটাই আরবিআই কিন্তু ক্রেডিট কন্ট্রোলের জন্য ব্যবহার করে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।